আসসালামু আলাইকুম, Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। স্ক্রিনে দেখা যাচ্ছে, ভিডিওতেও দেখা যাচ্ছে। আজকে এই ভিডিওটা সবচেয়ে স্পেশাল হবে, কারণ এই ধরনের ব্লাউজগুলো আমরা পার্টি ওয়ার্কের ব্লাউজ খুব কমই আমাদের কাছে আসছে। তারপরে এখন নতুন যেহেতু করছি বিয়ে পার্টি সিজনে, এই ব্লাউজগুলো দেখতে পারেন। এই যে একটা করে কালার দেখেন, থ্রি কোয়ার্টার হাতা, ঠিক আছে, থ্রি কোয়ার্টার হাতা। এটা কিন্তু আপনার পুরো অল ওভার পার্টি ব্লাউজে যে কাজ করা, হ্যাঁ, সিল্কের উপরে কাজ করা। এই যে থ্রি কোয়ার্টার হাতা, সাইজ হবে কিন্তু আপনার 32 থেকে 40। এর একটা কালার সি গ্রিন কালার, টরে কালার যেটাকে বলে আর কি। সাইজ হবে 34, সরি 32 থেকে 40। 5টা 6টা 7টা কালার, সরি 6টা কালার। এই একটা ম্যাজেন্টা কালার, প্রাইস রাখা যাবে বলতেছি। এই আর একটা কাজগুলো দেখেন ব্ল্যাকের ভিতরে, এই একটা মিষ্টি কালার, থ্রি কোয়ার্টার হাতা, এই যে গোল্ডেন কালার, ইয়েলো গোল্ডেন, ঠিক আছে, থ্রি কোয়ার্টার হাতা, বোতাম বাটন সিস্টেম। আপনার লংটা দেখছেন, লং কিন্তু অনেক বড়। আর এগুলো কিন্তু সবগুলোই থ্রি কোয়ার্টার, সাইজ কিন্তু 32 থেকে 40। এই যে হালকা মিষ্টি কালার, মিষ্টি কালারের ভিতরে এই 6টা কালার অ্যাভেলেবেল পার্টি ব্লাউজ, যার যত পিস লাগবে নিতে পারবেন। দাম মাত্র 450 টাকা। যার যত পিস লাগলে নিতে পারেন, সাইজও 32 থেকে 40। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারে মৌচাক মার্কেট, ঢাকা 1217, দোকান নাম্বার 101 104, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নম্বর থাকবে, যোগাযোগ করে আসবেন। এই যে দেখেন প্রচুর স্টক, আলহামদুলিল্লাহ অনেক স্টক করে রাখছে। আপনার যার যত পিস লাগবে নিতে পারবেন, ঠিক আছে। মাত্র 450 টাকা, all over party blouse, ট্রেডিশনাল পার্টি ব্লাউজ, 6টা কালার অ্যাভেলেবেল, 6টা কালার। এই যে দেখেন, এটা হলো royal blue colour, sea green colour, magenta colour, black colour, golden, আর হলো মিষ্টি। যারা ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে। মাত্র 450 টাকা, যার যত পিস লাগবে নিতে পারবেন। অর্ডার কিন্তু দ্রুত করবেন, কারণ অনেক কাস্টমার আপনারা যারা অর্ডার করেন কিন্তু অনেক ক্ষেত্রে পাওয়া আমরা দিতে পারি না, সেক্ষেত্রে অনেক লেট করে ফেলেন। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু আসলে অনেক কাস্টমারই বলেন যে ভাই একটা ব্লাউজ অর্ডার দিয়ে পাই না, ঠিক আছে। দ্রুত অর্ডার করবেন, সাবস্ক্রাইব, লাইক করেন, শেয়ার করে দিবেন। মাত্র 450 টাকা পার্টি ওয়ার্কের ব্লাউজ, ঠিক আছে। তারপর হলো আপনার এখানে যেই দেখাইলাম আর পুরো গোডাউন, এই যে দেখেন মালের কালেকশন দেখেন, দেখছেন পুরো আপনি এই ধরনের ব্লাউজগুলো আমাদের থেকে আজকে আপনার এই ভিডিওটা শুধু গোডাউন, যারা আমাদের প্রোডাক্ট দেখতে চাইছেন যে ভাই আপনাদের প্রোডাক্ট আপনাদের থেকে নিয়ে আমরা হোলসেল বিক্রি করব, খুচরা আমাদের থেকে নিয়ে বিক্রি করতে পারেন। এই ধরনের একটা ব্লাউজ কিন্তু 600-700 টাকা করে। তারপর আমরা আপনাদের সুবিধার্থে Selim Fashion সবসময় ভালো জিনিস কম দামে মূল্য বিক্রি করে। যারা ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজটা ফলো দেন ফলো দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ফেসবুক পেজের নাম একই Selim Fashion। মাত্র 450 টাকা, 750 টাকা, 850 টাকার ব্লাউজ এগুলা কিন্তু আপনার ইন্ডিয়ান কপিটা, কিন্তু কাপড় খুবই ভালো, ঠিক আছে। 100% একদম ওভারলক করা, থ্রি কোয়াটার হাতা, উঠানো গলার সিস্টেম। তারপরে কাজগুলা দেখেন, খুবই সুন্দর নিখুঁত কাজ, ঠিক আছে? যার যত পিস লাগবে নিতে পারেন। 450, সাইজ 32 থেকে 40। যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।